فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
ইকবাল হোসেন বলেছেন, অমুসলিমদের প্রতি মুসলিমের যে কোনো প্রকার ভালোবাসা থাকা ঈমান ভঙ্গের কারণ। তাহলে যেমন আমাদের অমুসলিম ক্লাসের বন্ধুবান্ধব, বা যেমন আমাদের ক্লাসের অমুসলিম বন্ধুবান্ধব ও ছোটোবেলা থেকে অমুসলিমদের সাথে বেড়ে ওঠা এবং আহলে কিতাবদের মধ্য থেকে কোনো নারী মুসলিমের স্ত্রী হলে কোনো গরিব অসহায় মুসলিমকে কোনো অমুসলিম টাকা পয়সা ঘর বাড়ি দিয়ে সহায়তা করলে কাফেরদের প্রতি যে ভালোবাসা জন্মায়, এটা কি ইমানের ভঙ্গ হবে? না। আসলে যেটা ইমানকে ভঙ্গ করে সেটা হচ্ছে অমুসলিমদের ইসলামের বিরুদ্ধাচারণকে যদি কেউ ভালোবাসেন, অমুসলিমদের অশ্লীলতা এবং পাপকে যদি কেউ ভালোবাসেন, অমুসলিমদের শিরক এবং কুফুরিকে যদি কেউ ভালোবাসেন, অমুসলিমদের Islam বিদ্বেষকে যদি কেউ ভালোবাসেন, অমুসলিমরা মুসলমানদের প্রতি যে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, যেমন ফিলিস্তিনে ইহুদিরা চালাচ্ছে, সেটাকে যদি কেউ ভালোবেসে ফেলেন তাহলে এটা তার ঈমান ভঙ্গের কারণ হবে। কিন্তু অমুসলিমদের মধ্যে যারা ভদ্র, অমুসলিমদের মধ্যে যারা মুসলিমদের প্রতি বন্ধুসুলভ, ভ্রাতৃসুলভ আচরণ করে এবং অমুসলিমদের মধ্যে যারা মুসলিমদের বিপদে পাশে এসে দাঁড়ায়, তাদের প্রতি ঘৃণা পোষণ কিভাবে করবে মানুষ, তাই না? তাদের প্রতি একটা সহানুভূতিসুলভ মনোভাব গড়ে ওঠে এবং এটা হচ্ছে তার মানবিক আচরণের কারণে, তার কুফুরের কারণে না, তার শিরকের কারণে না, তার পাপের কারণে না। ফলে আপনাকে এই বিষয়গুলোর মধ্যে কিন্তু পার্থক্য করতে হবে। মোটা দাগে অমুসলিমদের সাথে সুসম্পর্ক রাখলেই কাফের হয়ে যাবে, এটা শুদ্ধ নয়, এটা শুদ্ধ নয়। আমরা মনে হয় একটু সূক্ষ্মভাবে বিশ্লেষণ করার মতো আমাদের সে যোগ্যতা অর্জন করতে হবে। অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের সবগুলো আয়াতের মধ্যে আমরা তালগোল পাকিয়ে ফেলব। সূরা আল মুমতাহিনার যে আয়াতটা এক্ষেত্রে একটা মাইল ফলক হিসেবে রয়েছে, আমি সেটা একটু আপনাদের সামনে উল্লেখ করতে চাই। সূরা আল মুমতাহিনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 ও 9 নম্বর আয়াতে খুব সুন্দরভাবে এটা ব্যাখ্যা করে দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, এটা মুসলিমদের ক্ষেত্রে বলা হচ্ছে, এবং যারা তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি তাদের প্রতি সদয় ব্যবহার করতে এবং তাদের প্রতি ন্যায়ানুগ আচরণ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না। নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীন, আল্লাহ তো কেবল তাদের সাথেই বন্ধুত্ব করতে নিষেধ করেছেন যারা দ্বীনের ব্যাপারে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
ও আখরাজুকুম মিন দিয়ারিকুম, এবং তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে, যেমনটি ইহুদিরা ফিলিস্তিনিদেরকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। ওয়াযাহারু আলা ইখরাজিকুম, এবং তোমাদেরকে বের করে দেওয়ার ব্যাপারে যারা সহায়তা করেছে, আনতাওয়াল্লাহুম, তাদের সাথে বন্ধুত্ব করাকে আল্লাহ তাআলা নিষেধ করছেন। ওমাইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুয যালিমুন, আর যারা তাদেরকে বন্ধু বলে, তাদের সাথে বন্ধুত্ব করে, তারা জালিম। আমার মনে হয় এই দুটো আয়াত আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছে ইসলামের স্ট্যান্ডটা কি এবং আমাদের কি করা উচিত।